রাজাহাঁসের খাবার নিয়ে খুবই ব্যস্ত, খুবই টেনশন যে রাজাহাঁস আসলে অনেক খায়, রাজাহাঁস রাজারা পালন করে, রাজাহাঁস নাকি সাধারণ মানুষে পালন করতে পারে না। সে সকল আপুদের উদ্দেশ্যে বলবো, আজকের ভিডিওটা দেখলে অনেকটাই বুঝতে পারবেন যে আসলে রাজাহাঁস কি রাজারাই পালন করে নাকি সাধারণ মানুষেরও রাজাহাঁস পালন করা সম্ভব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো রাজাহাঁস খাবার খুব বেশি খায়, এটা আসলে অনেকের কাছে ঠিক, আবার অনেকের কাছে ঠিক না। কারণ রাজাহাঁসের খাবারটা যদি একটু বুদ্ধি খাটিয়ে পালন করা যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজাহাঁসের খাবার খরচটা কিন্তু সাশ্রয় করা সম্ভব হয়। আর এটা ছাড়াও কি কীভাবে রাজাহাঁসের খাবার খরচটা সাশ্রয় করবেন সেটা তো আজকের পুরো ভিডিওটা জুড়ে থাকবেই। আর তাছাড়া রাজাহাঁস থেকে আমার কাছে যেটা মনে হয় অন্যান্য হাঁসের তুলনায় কিন্তু অনেকটা আমার কাছে মনে হয়েছে যেটা লাভজনক। হয়তোবা অনেকের কাছে এটা কল্পনা হতে পারে বা অনেকের কাছে এটা ব্যতিক্রমও হতে পারে, তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে রাজাহাঁস পালন করা অনেকটাই লাভজনক যদি একটু বুদ্ধি খাটিয়ে পালন করা যায়। আর রাজাহাঁসের খাবার খরচটা কমানোর যে বিষয়টা সেটা হচ্ছে যে রাজাহাঁসের খাবার খরচ কমাতে হলে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা থাকতে হবে। কারণ ঘাস যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখবেন যে আপনাদের রাজাহাঁসের খাবার খরচ খুবই কম আসছে। কারণ ঘাস থেকে হয় আপনার প্রাকৃতিকভাবে যে ঘাসগুলো হয় সেগুলো থাকতে হবে, অর্থাৎ চারণভূমি। আর যদি চারণভূমি এক্সট্রা পড়ে না থাকে বা নদী নালা খালবিল কাছে যদি না থাকে তাহলে সেক্ষেত্রে যে ঘাসগুলো আপনারা লাগান সেই ঘাসগুলো আপনারা লাগাতে হাঁসকে দিতে পারেন। কারণ গরু ছাগলকে যে ঘাসটা খাওয়ানো হয় ওই ঘাসটা একটু জালি অবস্থাতে কেটে যদি, অর্থাৎ কচি অবস্থাতে কেটে ওই কচি ঘাসগুলো যদি আপনি ট্রে ভরে দিয়ে রাখেন তাহলে কিন্তু এরা সুন্দরভাবে খেয়ে নেবে। তো এইভাবে কিন্তু রাজাহাঁসের খাবার খরচটা কিন্তু কমানো সম্ভব। আচ্ছা, ঘাস এছাড়া আর একটা আছে হচ্ছে কলা গাছ। আচ্ছা, এখানে একটা কথা বলি, একটা আপু বলছেন যে আপু কলা গাছ রাজাহাঁসকে কিভাবে দেন? আসলে কলা গাছ রাজাহাঁসকে ছোট ছোট করে কেটে আপনি দিয়ে রাখবেন, যে খাবার পাত্রে খাবার দেন সে পাত্রের মধ্যে দিয়ে রাখবেন, এরা কিন্তু সুন্দরভাবে খেয়ে নেবে। আর এখন আমার হাঁসগুলা কিন্তু বড় হয়ে গেছে, তো যার কারণের জন্য এদের কিন্তু আর কলা গাছ কেটে না দিলেও আস্ত কলা গাছ যদি ফেলে রাখি তবুও কিন্তু এরা মানুষ যেমন আখ ছুলে খায় ঠিক এরা তেমনই করে কিন্তু ছুলে ছুলে খেয়ে ফেলবে। তো এই একটা ভাবে আপনারা কলা গাছটা যদি খাওয়ানোর অভ্যস্ত করেন তাহলে দেখা যাচ্ছে খাবার খরচটাও আসবে। আচ্ছা, এইখানে আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে কুচুরিপানা। কুচুরিপানাটা আপনারা কিন্তু সবসময়ের জন্য চেষ্টা করবেন কুচুরিপানাটা যদি ব্যবস্থা থাকে তাহলে ছোটোবেলা থেকেই দেওয়ার জন্য। কারণ ছোটোবেলা থেকে যদি কুচুরিপানাটা দেন তাহলে কিন্তু রাজাহাঁস পর্যাপ্ত পরিমাণে কুচুরিপানা খায়। আচ্ছা, এখানে আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে রাজাহাঁসের কাঁঠালের সিজন আসলে কাঁঠাল দিতে পারেন। কিছু কিছু আপুরা বলছেন যে আপু রাজাহাঁস কাঁঠাল খায়, এটা আমাদের জানা ছিল না।
তো তাদেরকে বলবো পূর্বে আমার যে ভিডিও দেওয়া আছে সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন যে রাজাহাঁস কিভাবে কাঁঠাল খায়। আর তাছাড়াও আল্লাহ রহমত করলে সামনে কাঁঠালের সিজন আসছে, আমি কাঁঠাল কিভাবে খাই সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো যে এরা কতটা কাঁঠাল খেতে পারে, যতটা না গরু ছাগলে খায় তার থেকেও বেশি খায় কিন্তু রাজাহাঁসে। আর এছাড়া আরও একটা উপায় আছে, সেটা হচ্ছে যে এই যে দেখেন এখন কিন্তু আমার হাঁসগুলো একদম ফ্রিতে আমি পালন করছি। যদি বলেন যে এটা ভুয়া কথা, আসলে কখনোই না। কারণ এখন মানুষের যে জমিতে, আবাদি জমিতে যে ধানগুলা দেখতে পাচ্ছেন, এই ধান কিন্তু ম্যাক্সিমাম জমিতে কিন্তু ধান কাটা হয়ে গেছে। আর এই যে যে ধানের জমিগুলা দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে এই জমিগুলা কিন্তু আমাদের নিজস্ব। তো যার কারণের জন্য কিন্তু আল্লাহ রহমত করলে এই ধানগুলাই যে ম্যাক্সিমাম ধান কাটা হয়ে গেছে, এদিকে এই যে দেখতেই পাচ্ছেন এই ধানগুলা যখন ঘরে উঠে যাবে, অর্থাৎ এই জমিটার ধান কিন্তু উঠে গেছে। তো এই যে ঘরে উঠে গেছে, এই যে যে জমিগুলা পড়ে আছে, এই জমিতে দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু এদের খাবার থাকে, অর্থাৎ এই ধানের সময় পর্যাপ্ত পরিমাণে ধান পড়ে থাকে। আচ্ছা, এই ধান থেকে কিন্তু এদের খাবার খরচটা অনেকটা বহন করে। অনেকটা বলতে এরা কিন্তু এই যে এই ধান কাটা শুরু হয়েছে ধরে, এরা কিন্তু একটা গুঁড়ো ঘাস বা অন্য কোনো কিছু কোনো কিচ্ছু কিন্তু খায় না, এখন কিন্তু ধানই খায় আর মাঝে মধ্যে একটু ঘাস খায়। একটা গুঁড়োও কিন্তু আমার লাগে না। আশা করছি আল্লাহর রহমতে আবার পরবর্তী ধান লাগানো পর্যন্ত, অর্থাৎ এই দুই তিন মাস, এই তিন মাস যাবৎ এদের এক টাকার খাবার খরচও আমার লাগবে না, একদম ফ্রিতেই কিন্তু আমি এদেরকে পালন করতে পারবো। তো আর এই যে যে এই ধানগুলা যখন ফুরাই যাবে, ধান তো আসলে সব সময়ের জন্য থাকে না, এই ধানগুলা যখন ফুরাই যাবে তখন এই জমিতেই কিন্তু কিছুদিন বাদে ঘাস তৈরি হবে, অর্থাৎ ঘাসের জন্ম নেবে। ঘাস তৈরি বলতে ঘাসের জন্ম নিবে। তো যখন এই জমিতে ঘাস হবে তখন কিন্তু এরা ঘাস খাবে, ওই সময়টাতেও এরা কিন্তু খাবার খাবে না। তো সব থেকে বড় কথা হচ্ছে যে আমার যে হাঁসগুলা আছে, এই হাঁসগুলা কিন্তু সব সময়ের জন্য ছোট থেকেই কিন্তু আপনারা চাইলে আমার যে ছোট ঘাস খাওয়ানোর অভ্যাস করি, আমার ছোট বাচ্চাদের যে কিভাবে ঘাস খাওয়াই এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর ছোট থেকে আমি কিন্তু এদের ঘাস, ঘাসের পাশাপাশি যখন আমি এদেরকে আটকে রাখি তখন কিন্তু এদের ট্রে ভর্তি করে আমি ঘাস কেটে দিয়ে রাখি, অর্থাৎ ছাগলকে যেভাবে ঘাস দিয়ে রাখে, গরুকে যেভাবে ঘাস দিয়ে রাখে, এভাবে কিন্তু আমি এদেরকে ঘাস দিয়ে রাখি। তো মাশাআল্লাহ এরা কিন্তু সেই ঘাসগুলো কিন্তু সুন্দরভাবে খায়। তো ওখান থেকে কিন্তু খাবার খরচটা আপনাদের অনেকটা সাশ্রয় হবে। তাই আমি বলবো যে ছোটো থেকে আপনারা চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ানোর জন্য। তো এই জমিতে কিন্তু কিছুদিন বাদে যখন ঘাস হবে তখনও কিন্তু এরা কোনো খাবার খাবে না, অর্থাৎ দুই থেকে তিন মাস পর্যন্ত, অর্থাৎ পরবর্তী ধান না লাগানো পর্যন্ত কিন্তু আমার হাঁসের খাবার খরচটা এই জমি থেকেই আসবে। অর্থাৎ এদেরকে যে নিয়ে বেড়াতে হবে সাথে সাথে আসলে ঠিক তা নয়, কারণ এখন এরা বড় হয়ে গেছে, ছেড়ে দিলে এরা এদের মতো করে এসে মাঠে খাবার খায় এবং নিজের মতো করে আবার বাড়িতে ফিরে যায়। এখন কিন্তু এদের পিছনে আমার বিন্দু পরিমাণ শ্রম বা সময় দেওয়া লাগে না।
তো এইভাবেই সাশ্রয় হবে খাবার খরচটা। আপনারা যারা রাজাহাঁস পালন করতে চাচ্ছেন তাদের অনেকে আবার বলেন যে আপু পানি ছাড়া কি রাজাহাঁস পালন করা সম্ভব? আসলে আমাদের এখানে পানি নাই, সেটা আপনারা অনেকেই জানেন। এর জন্য অনেকেই আবার বলেন যে আপু আপনার রাজাহাঁসের শরীরটা চকচকে না কেন? এরা তো আসলে যে খুব বেশি একটা গোসল করতে পারে তা নয়। আমাদের বাড়িতে পুরাতন একটা পুকুর আছে, বাট পুকুরটাতে যখন বর্ষার সময় হয় তখন একটু পানি থাকে, এ ব্যতি এছাড়া এ ব্যতীত কখনোই কিন্তু ওই পুকুরটাতে পানি থাকে না। অর্থাৎ পানিবিহীন রাজাহাঁস কিন্তু পালন করা সম্ভব, মাঝে মধ্যে একটু পানি হলে ভালো হয় এটাই। কিন্তু আমাদের অনেকে বলে যে বাচ্চা ফোটানোর দিক থেকে প্রবলেম হয়। আসলে এমনটা আমার ক্ষেত্রে ঘটেনি, কারণ আমাদের যেহেতু পানি নেই, শুধু আমার না আমাদের এলাকাতেই নাই, তো তারা কিন্তু সবাই রাজাহাঁস মাশাআল্লাহ পালন করছে, তাদের সবারই ডিম বাচ্চা উৎপাদন হচ্ছে, আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু হচ্ছে না। তো এখন আমার কাছে কথা হচ্ছে যে আপনারা যারা চাচ্ছেন যে এক রাজাহাঁসের খামার করব, তো তাদের ক্ষেত্রে আমি বলবো রাজাহাঁসের খামার করতে হলে অবশ্যই আপনাদের কিছু জিনিস থাকতে হবে। সেটা হচ্ছে যে আপনার পর্যাপ্ত পরিমাণে চারণভূমি পড়ে থাকতে হবে। আর চারণভূমি যদি না থাকে তাহলে ঘাসের ব্যবস্থা, অর্থাৎ লাগানো ঘাসের ব্যবস্থা করতে হবে। আচ্ছা, এই লাগানো ঘাসের ব্যবস্থা যদি না থাকে তাহলে কিন্তু আপনাদের আমি মনে করব রাজহাঁস পালন না করাই উচিত। কলা গাছ থাকতে হবে, কুচুরিপানা থাকতে হবে এবং এছাড়া আপনার পর্যাপ্ত পরিমাণে মাঠ থাকা লাগবে। তো এই যে যে হাঁসগুলো আছে এখন কিন্তু এদের পেছনে এই যে আমি যে মাঠে ছেড়ে দিয়েছি, সকালে ছেড়ে দিয়ে আসছি, বাট এখন শুধু ভিডিওটা করার জন্য আমার এইখানে আসা। তো দেখেন যে এরা নিজের মতো করে সুন্দর করে খাচ্ছে এবং যখন এদের খাওয়া হয়ে যাবে তখন এরা নিজের মতো করেই কিন্তু আবার বাড়িতে ফিরে যাবে, এদেরকে নিতেও আসতে হবে না। তো এইভাবে আপনারা ছোটোবেলা থেকে যদি রাজাহাঁস একটু হিসাব করে পালন করেন তাহলে আমার মনে হয় খাবার খরচটা কমানো যাবে এবং রাজাহাঁস পালন করে লাভ হবে। আর এছাড়াও আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে রাজাহাঁসের দেখবেন যে এদের যে ডিম বাচ্চা উৎপাদন হয় অন্যান্য হাঁসের তুলনায়, কিন্তু এরা হয়তো অনেকেই বলেন যে বছরে এরা সারা বছরে শুধু শীত সিজনে ডিম বাচ্চা দিয়ে থাকে। তো শীত সিজনে যে ডিম বাচ্চা দিয়ে থাকে তাতে করে অন্যান্য হাঁস সারা বছর ডিম পেড়ে যে আপনার একটা হাঁস সারা বছর ডিম পেড়ে যে কয় টাকার ডিম আপনাদের আসবে, তো একটা রাজাহাঁস সেটা যদি শীত সিজনে যদি বাচ্চা উৎপাদন করে তাহলে তার থেকে বেশি টাকা আসবে। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে রাজাহাঁসের খামার করা অনেকটাই লাভজনক। তবে হ্যাঁ, অবশ্যই আমি যে জিনিসগুলো থাকলাম এই ব্যবস্থাগুলো যদি থাকে, ঘাস, কচুরিপানা, কলা গাছ এগুলা যদি থাকে তাহলে রাজাহাঁসের খামার করা লাভজনক। আর এগুলা যদি না থাকে, শুধুমাত্র কেনা খাবার দিয়ে যদি আপনারা রাজহাঁস পালন করতে যান তাহলে সেক্ষেত্রে অবশ্যই লসের সম্মুখীন হবেন। আর সেই সকল ভাইয়া আপুদের বলবো যাদের এগুলার ব্যবস্থা নাই তারা কখনোই রাজাহাঁসের খামার করার উদ্যোগ নেবেন না।